এটি হচ্ছে Selenium 3X। আর একটু পরিষ্কার করে দেখানোর চেষ্টা করি, অপরিষ্কার আসতেছে। Selenium 3X, যাই হোক এই কালার। এটি হচ্ছে জার্মানি রেকোয়ে কোম্পানি। Selenium দেশীয় আছে, Selenium জার্মানি, এটি প্রাইস একটু বেশি আর দেশিগুলো প্রাইস কম। Selenium সাধারণত আনহ্যাপি লাইফ যারা লিড করে, ব্যক্তিগত লাইফে হ্যাপি হইতে চায়, তাদের পারফরমেন্স এবং এনার্জি লেভেল বাড়াইতে চায়, তাদের জন্য খুবই ইফেক্টিভ। এটির সেবনবিধি হচ্ছে 4টি করে 3 বেলা খাবারের পর চুষে চুষে খেতে হয়, এরপর একটু কুসুম গরম পানি। এই কথাটি একেবারে ফিক্সড। বায়োকেমিক বা বায়োপ্রাজল ঔষধের ক্ষেত্রে কুসুম কুসুম গরম পানি এটি খুবই প্রয়োজন। Trituration medicine এর ক্ষেত্রে অ্যাপ্লাই করা যেতে পারে। কুসুম গরম পানি খেলে medicine টি দ্রুত কাজ করে।